10ই জুলাই পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের করুইগ্রামে অনুষ্ঠিত হল রাধাগোবিন্দের নতুন মন্দিরের শুভ উদ্বোধন। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এই স্থানেই প্রায় 500 বছর আগে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্যতম শিষ্য কালিয়াকৃষ্ণ দাস ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এক প্রাচীন গোবিন্দ মন্দির। সময়ের পরিক্রমায় সেই মন্দিরে ভাঙনের চিহ্ন দেখা দেওয়ায় এলাকাবাসীর সক্রিয় উদ্যোগে এবং ঠাকুর বংশের উত্তরসূরিদের সেবা পালনে পুরাতন মন্দিরের স্থানেই নির্মিত হয়েছে নতুন এই রাধাগোবিন্দ মন্দির। গুরু পূর্ণিমার পবিত্র দিনে নতুন মন্দিরের উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তার সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা মিঠু বরাট, করুই গ্রাম পঞ্চায়েতের সদস্য সুকেশ চ্যাটার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই উপলক্ষে রাধাগোবিন্দের মূর্তিকে মঙ্গলাযাত্রার মাধ্যমে নতুন মন্দিরে স্থাপন করা হয়। দিনভর চলে পুজো অর্চনা ও হরিনাম সংকীর্তন। নারীরা হরিনামের তালে তালে আনন্দে নাচেন। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এক ধর্মীয় উৎসবের আবহ। এলাকাবাসীদের দাবি, করুইগ্রামে এখনও সংরক্ষিত আছে মহাপ্রভু শ্রী চৈতন্যের নূপুর, যা করুইগ্রামের শ্রীপাঠ করুই নামে পরিচিতির অন্যতম কারণ। মন্দির উদ্বোধনের দিনটিকে কেন্দ্র করে আয়োজিত হয় মহাপ্রসাদ বিতরণ। হাজার হাজার ভক্তের জন্য ছিল পায়েস, লুচি, আলুর দম ও ছোলার ডালের বিশেষ ভোগের ব্যবস্থা। করুইগ্রামের ইতিহাস ও ভক্তির চেতনায় ভরপুর এই মন্দির উদ্বোধন অনুষ্ঠান রীতিমতো এক স্মরণীয় মুহূর্ত হয়ে রইল স্থানীয় বাসিন্দাদের কাছে।
কি করলেন?
এখানে রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তার সঙ্গে এদের যে পূর্বপুরুষ তারও একটা মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই মন্দিরে উন্মোচন করার ক্ষমতা আমার নেই, ফিতে কেটেছি এবং এই এলাকার মানুষের মধ্যে এই মন্দির নিয়ে যে উদ্দীপনা, তা দেখে খুব অভিভূত হয়েছি।
কি উদ্বোধন হলো, কি মন্দিরে কিরকম
গ্রামে পূর্বপাড়া হরিসভাতলা রাধা গোবিন্দ মন্দির গুরু পূর্ণিমা উদ্দেশ্যে আবার নতুন করে নির্মাণ হলো। আর আমরা এই বংশেরই মেয়ে, হ্যাঁ। আর মানে আজকে এই করুই গ্রামে আজকে মানে খুব আনন্দের একটা দিন, প্রচুর আনন্দের দিন। গোটা গ্রামবাসীকে খাওয়ানো হচ্ছে, শুধু করুই গ্রাম না, আশেপাশে সব গ্রামকে আজকে খাওয়ানো হচ্ছে। আজকে 500 বছর পুরনো মন্দির, তার হয়তো আগে আজকে মানে সেই পুরনো মন্দির ভাঙা হলো, আজকে আবার নতুন করে মানে এক বছর আগে থেকেই মন্দির প্রতিষ্ঠান হচ্ছে, আজকে উদ্বোধন হলো, আজকে গুরু পূর্ণিমা উদ্দেশ্যে উদ্বোধন হলো। তো
কেমন লাগছে, কেমন কেমন এনজয় করছে?
প্রচুর প্রচুর। আমরা তো পরশু দিন থেকে প্রচুর আলপনা ফালপনা দিয়ে সব একদম প্রচুর এনজয় করছি, মানে একদম বলার কথা না।
মানুষজনের ভিড় ভাটটা কেমন দেখলেন?
প্রচুর, এখনো তো অনেক বাকি, এখনো দুপুর হবে, এখনো অনেক মানুষ আসবে, মানুষ।
আপনার নাম?
আমার নাম তৃষিতা ঠাকুর।
বাড়ি?
বাড়ি করুইগ্রাম।
উদ্বোধন হলো বা কি হলো?
হ্যাঁ, এটা আমাদের 500 বছরের পুরনো মন্দির। তো মন্দিরটা প্রায় ভগ্ন হয়ে গেছিলো, মানে জল পড়ছিল এবং খুব অসুবিধা হচ্ছিল। সেই কারণে সকলের সহযোগিতায় এবং আমাদের যে শিষ্য সেবক আছে সকলের সহযোগিতায় এই মন্দিরটা আবার পুনর্নির্মাণ করা হয়েছে নতুন করে।
কোন গ্রাম এটা?
এটা হচ্ছে কাটোয়া থানার অন্তর্গত করুই গ্রাম।
কি মন্দির এটা?
এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির এবং কালিয়া কৃষ্ণ দাস ঠাকুর, যিনি হচ্ছেন মহাপ্রভুর ডান দিকের মৃদঙ্গ বাদক ছিলেন, উনি এনেছিলেন ঠাকুরটা, তো সেই থেকে এখানে পুজো হয়।
কেমন মানুষের ভিড়ভাট্টা আছে?
হ্যাঁ, তো দেখছি অনেক মানুষেরই আয়োজন করা হয়েছে, বাট এই পরিস্থিতি বৃষ্টির জন্য কিছুটা কম হয়েছে, কিন্তু অনেক মানুষের আয়োজন করা হয়েছিল, বাট এলে ভালো লাগতো।
মানুষজন এখন কেমন দেখছেন, ভিড়ভাট্টা কেমন দেখছেন?
মানুষের ভিড়ভাড়টা তো খুবই ভালো লাগছে এবং আমাদেরও খুব ভালো লাগছে যে এটা আমাদের মন্দির, আমরা এই বংশে আমরা জন্মাতে পেরেছি। আর সকলকে খুব ভালো লাগছে এবং আরও সকলে আসুক এটাই চাই। আরও সহযোগিতায় আমাদের মন্দিরটাকে আরও বড় করতে চাই, যেন আরও যে আটচালাটা দেখলেন ওটা এখনও মানে আমরা ঠিক করতে চাই। তো চাইবো যে সকলে যদি একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা আমাদের মন্দিরটাকে আবার মানে নতুন করে তুলতে পারবো।
তোমার নাম?
আমার নাম শিল্পী ঠাকুর, বাড়ি করুই।
বাড়ি? কি
আমাদের শ্রীপাঠ করুইয়ের রাধাকৃষ্ণ মন্দির উদ্বোধন হলো। বহু পুরনো মন্দির, ঠাকুর বহুদিন ধরে খুব কষ্ট করেছে, অনেকের সহযোগিতা, শিষ্য সেবকের সহযোগিতা ও গ্রামের বহু মানুষের সহযোগিতায় এই মন্দির আজকে উদ্বোধন হলো। বহু মানুষের ভিড়, খুব ভালো লাগছে আমাদের।
কেমন লাগছে ভিড়ভাট্টা মানুষের?
ভিড়ভাট্টা প্রচুর হচ্ছে, কিন্তু এই যে ওয়েদারের জন্য আরও ছিল, কারণ এই যে ওয়েদার, ওই কারণে মানুষ অনেক মানুষই আসতে পারে না।
মানে আমাদের এক্সপেকটেশন আরও ছিল, বাট
এখন মানুষ কেমন কেমন দেখছেন?
এখন মানুষ খুবই আছে, এবার আরও চাই যে আরও আসুক সবাই, সকলের সহযোগিতা আমরা একান্ত কাম্য।
সকলে প্রসাদ গ্রহণ করুন এবং আজকে গুরু পূর্ণিমা।
আমরা তোমার নাম?
আমার নাম হচ্ছে যে তৃষা চ্যাটার্জি।
বলছি আজকে কোথায় কি মন্দির উদ্বোধন হলো বা কি উপলক্ষে হলো মন্দিরটা বলুন।
আজকে বিগত আজকে 500 বছর আগে দ্বাদশ গোপালে সুবাহু সখা ছিলেন, ব্রজের সুবাহু সখা ছিলেন, তিনি এই কলিতে কালিয়া কৃষ্ণ দাস ঠাকুর নামে পরিচিত এবং তারই পাটবাড়ি এবং তারই যে গোবিন্দের মন্দির, সেই মন্দিরকে সংস্কার করে নতুন করে আবার করা হলো, সেই উদ্বোধন আজকে করা হলো।
কোন কে দ্বাদশ কি নাম তার যে সাধক ছিলেন এখানকার?
তার নাম ছিল কালিয়া কৃষ্ণ দাস ঠাকুর।
এখানে সাধক হিসেবে এসেছিলেন নাকি?
না, এখানে তিনি আসেননি প্রথম। তার জন্ম হচ্ছে সোনাতরা গ্রাম, বর্তমানে এখন বাংলাদেশ।
1407 শতাব্দে উনি জন্মগ্রহণ করেন। তারপরে তিনি মহাপ্রভুর পারিষদের সঙ্গে ছিলেন এবং মহাপ্রভুর দক্ষিণে মৃদঙ্গবাদক ছিলেন এবং দক্ষিণ ভারতে সঙ্গের সাথী ছিলেন। মহাপ্রভু যখন দক্ষিণ ভারত তীর্থ করতে যান তখন একমাত্র কালিয়াকৃষ্ণ দাস ঠাকুরকে নিয়ে গেছিলেন, আর কোনো ভক্তকে নিয়ে যায়নি।
মানে তিনি এখানে মহাপ্রভুর ভক্ত হিসাবে এখানে গ্রামে এসেছিলেন নাকি?
না, তিনি প্রথমে তাকে মহাপ্রভু সেবার জন্যে রেখে গেলেন আকাইহাটে। বললেন এই এলাকায় যত জায়গা আছে তুমি নাম প্রচার করবে আর সেবা দেবে। বর্তমান যেটা হচ্ছে কাটোয়ার কাছে আকাইহাট।
আর বলছে এখানে দেখা যাচ্ছে নুপুর টাইপের কিছু জিনিস, ওটা কিসে জানতে পারছেন বা?
নূপুরটা হচ্ছে মহাপ্রভু যখন নীলাচলে যাচ্ছেন, নীলাচলে যাওয়ার সময় বর্তমান যেটা খণ্ডবাসী বলা হতো, সেই খণ্ডবাসীর নাম হচ্ছে আজকে বর্তমান শ্রীখণ্ড গ্রাম। এই শ্রীখণ্ড গ্রামে উপর দিয়ে তিনি যাচ্ছিলেন, এমন সময় একটা বট গাছের গোড়ায় তিনি বিশ্রাম নেন। সেইটাকে আজকে বলা হয় শ্রীখণ্ডের বটডাঙ্গা। তাই এই বটডাঙ্গাতে তিনি বসে আছেন, এমন সময় ওখানকার আর এক মহাপ্রভুর ভক্ত, তিনি উনি হচ্ছেন নরহরি সরকার। আজকে যেটা হচ্ছে, আজকে গুরুকেই পূজা করা হয়, আর অন্য কোনো কিছু পূজা নেই। আজকে গুরু ছাড়া আজকে কোনো পুজো করার এই পূর্ণিমাতে নেই।
আর তাই আজকে গোবিন্দ বিশেষ পুজো মন্দিরে করলেন, শুরু করলেন মন্দির উদ্বোধন করার সঙ্গে সঙ্গে বিশেষ পুজোর আয়োজন করেছেন।
গোবিন্দের তো পুজো হয় না, গোবিন্দের সেবা হয়।
আপনার নাম?
আমার নাম নন্দদুলাল ঠাকুর এবং বৃন্দাবনের নাম হচ্ছে গৌর গোবিন্দ দাস।
আজকে কি উদ্বোধন হলো একটু বলুন।
অ্যাকচুয়ালি এখানে হচ্ছে মন্দির উদযাপন নতুন করে হচ্ছে, 500 বছরের পুরনো মন্দির, ওটা পুনর্নির্মাণের জন্য মানে নতুন উদ্বোধনের জন্য এই এত বড় অনুষ্ঠানটা। তো পূর্বপুরুষ যেটা করে গেছে সেটা অনেক কিছু কারণে নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে বলে। তো সেটা আবার সবার সহযোগিতায়, সবাই মানে সবার উদ্যোগেই এটা হয়েছে নতুন করে।
কেমন আয়োজন, কেমন মানুষ ভিড়ভাট্টা দেখছেন?
আজকে এসে মানে সব দিক থেকে একদম খুব সুন্দর আয়োজন এবং ভেবেছিলাম বৃষ্টির জন্য হয়তো সমস্ত লোকজন আসতে পারবে না, কিন্তু এসে দেখছি মানে সবাই এসেছে। আর এখানে ওয়েদারও বেশ ক্লিয়ার আছে, মানে তিন দিন যে জলটা হচ্ছিল এখন এখানে একদম মানে সূর্য দেখা দিয়েছে, একটা সুন্দর ছায়া আর রোদ মিলিয়ে যে পরিবেশটা সেরকম পরিবেশ, সবই কৃষ্ণের ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম ঈশিতা ঠাকুর।
মন্দিরের কি উপলক্ষ হলো, কি উপলক্ষে হলো একটু বলুন।
আমাদের এটা শ্রীপাঠ করুইগ্রামে মন্দির এটা উদ্বোধন হলো। বহু পুরনো মন্দির, তাকে সংস্কার করা হলো, নতুন রূপে আবার করা হলো, সেটা মানুষের সহযোগিতা নিয়ে করা হলো।
আর ঠাকুর কি আছে? রাধা গোবিন্দ?
আমাদের এখানে রাধা গোবিন্দ ঠাকুর আছেন এবং আমাদের যে এখানে পূর্বপুরুষ কালিয়া কৃষ্ণ দাস ঠাকুর, তারও এখানে মূর্তি আছে।
মানে কালিয়া ঠাকুর দাস ঠাকুর এ নিয়ে এখানে প্রতিষ্ঠা করছেন নাকি?
কালিয়া কৃষ্ণ দাস ঠাকুর এখানকার হচ্ছে আদি পুরুষ, যিনি এখানে রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করেছিলেন। তার সঙ্গে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ আছে, সেটা ভারতবর্ষে বা কোনোখানে নেই, সেটা হচ্ছে মহাপ্রভুর চরণের নুপুর আমাদের এখানে আছে।
মানুষের কিরকম ভিড়ভাট্টা দেখছেন?
মানুষের সহযোগিতা প্রচুর এবং মানুষ সহযোগিতা প্রচুরভাবে করে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অরুণ ঠাকুর।
কোথায় এসেছেন একটু বলুন।
করুই আমার বাপের বাড়ি, বাবার বাড়ি। বাবার নাম শ্রী শম্ভুনাথ ঠাকুর। তো আমাদের এই 500 বছর আগের পুরনো রাধাগোবিন্দ মন্দির অকেজো হয়ে গেছিলো মন্দিরটা। তো আমাদেরই যে যারা বংশধর আছেন, আমার কাকারা, বাবার খুড়তুতো ভাইরা, তারা সব নতুন মন্দির তৈরি করলো এবং আজকে গোবিন্দ গৃহপ্রবেশ হলো একরকম। নতুন ঘরে এলেন, পুরনো ঘর ভাঙচুর করে।
কেমন মানুষের ভিড়ভাট্টা দেখলে আনন্দ করছেন কিরকম?
খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, কারণ আমার বাবার ঠাকুর, বাবার বাড়ি এটা, তার জন্য আনন্দ হচ্ছে। আর সব থেকে বড় কথা, এই পাড়ার কাকারা হচ্ছে কালিয়া কৃষ্ণ দাস ঠাকুরের বংশধর, মানে যার ছবি গোবিন্দর চরণের সামনে নামানো আছে। হ্যাঁ, মূর্তি তৈরি হয়েছে।
আপনি এই গ্রামের মেয়ে?
আমি এই পাড়ার মেয়ে, ঠাকুর বাড়ির মেয়ে।
গ্রামের নয়, আমরা ঠাকুর বংশের মেয়ে।
ঠাকুর বংশের মেয়ে।
আপনার নাম?
আমার নাম ময়না ঘোষ ঠাকুর।